যদি আপনি আপনার জীবনে চল্লিশ বছর পার করে থাকেন, তাহলে মানুষ আপনাকে এটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগবে যে আপনি বুড়ি হয়ে গেছেন। হ্যাঁ, কিন্তু কোনো কারণে যদি আপনি চল্লিশ বছর বয়সে মারা যান, তাহলে এই মানুষগুলাই বলবে, এত তাড়াতাড়ি মরে গেল কেমনে রে, বেচারির কি এমন বয়স হয়েছিল, চল্লিশ বছর বয়স কোনো বয়স হলো? হ্যাঁ, জীবন সত্যিকার অর্থে শুরুই তো হয় চল্লিশ বছর বয়স থেকে। আহারে বেচারি একদম অকালে মরে গেল রে, কি এমন বয়স হয়েছিল, অল্প বয়সে মরে গেল। চিন্তা করা যায়, বেঁচে থাকতে তার চল্লিশ বছর বয়স হয়েছে দেখে তাকে তুমি বুড়ি হয়ে গেছো, এটা করো না, ওটা করো না, সেটা করো না, এই বয়সে এটা মানায় না বলেছ কত কি। আর যেই মরে গেছে, মানে তার জন্য জীবন দরদ একেবারে উতলে উতলে পড়তেছে। আহারে বেচারা, কি এমন বয়স হয়েছিল, মরে গেল। কি করে শালার মানুষের কথা আর বলবো। আর এই মানুষের কথায় আমরা জীবনে ফ্রাস্ট্রেশনে ভুগে জীবনটা শেষ করে দিই। মানুষের কথা শোনা বাদ দাও বন্ধুরা, বুঝছো? মানুষরা শুধু পারে জীবনটাকে একেবারেই উল্টে পাল্টা করে দিতে, মানে অসহ্য। কি করে।